পরের জনকে যুক্ত করি জামান। জামান, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। জামান, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো, শোনা যাচ্ছে কি আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার একটু প্রশ্ন ছিল, সেটা হলো যে বর্তমানে বাংলাদেশে কিছুদিনের মধ্যে ভোট হবে। এই ভোটে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এখানে শরিয়া শাসন কায়েম যদি হয়, তো সেখানে কি পৌত্তলিক মানে হিন্দুরা বসবাস করার মানে অনুমতি পাইবে কিনা আরকি? এরকম কোনো আইন আছে নাকি?
আপাতত তো পাবে। আপাতত যে জিনিসটা তারা তো আর মানে ইয়া পরিবর্তনটা করতে পারবে না। যেটা হচ্ছে যে একদম তাৎক্ষণিক যে পরিবর্তন সেটা করতে পারবে না। তবে সেই দিকেই তারা যাবে একটা সময়। ধীরে, ধীরে হিন্দু বৌদ্ধদেরকে বের করে দেওয়া হবে এবং তাদেরকে তাদের জীবনযাপনটা কষ্টকর করে ফেলা হবে। যে এমনভাবে করা হবে যেমন ধরেন জিজিয়া করার হবে, তারপরে লাঞ্ছনাময় জিজিয়া কর, অবমাননাকর জিজিয়া কর। মানে পদে, পদে।
আসলে পৌত্তলিকটা কি আসলে জিজিয়া করের মধ্যে অন্তর্ভুক্ত কিনা? এরকম কি কোনো শরিয়া আইন আছে কি?
না, পৌত্তলিকরা পৌত্তলিকরা জিজিয়া করের ভেতরে অন্তর্ভুক্ত না। মুশরিকদের জন্য যে কোন জিজিয়া কর নাই। কিন্তু বাংলাদেশে তো হানাফি মাযহাবটা বেশি প্রচলিত। ইমাম আবু হানিফার এখানে একটা ভুল বক্তব্য ছিল।
হুম।
ইমাম আবু হানিফা একটা ভুল ইয়া দিছিল যে ভুল ফতোয়া দিছিল যে মুশরিকদের জন্য আরবের বাইরে, আরব উপদ্বীপের বাইরে মুশরিকদের কাছ থেকে জিজিয়া নেয়া জায়েজ আছে। এটা ইমাম আবু হানিফা একটা ভুল ফতোয়ার উপর ভিত্তি করে পরবর্তীতে হানাফি মাযহাবে এই জিনিসটা ইনক্লুড হয় যে হানাফি মাযহাব যে অঞ্চলে আছে সেই অঞ্চলে মুশরিকদের থেকেও জিজিয়া কর এইটার ভিত্তিতে নেওয়া হইছে। কিন্তু মানে মুহাম্মদ এবং কোরআন এবং হাদিস এবং মুহাম্মদের বক্তব্য এবং হযরত ওমর যখন মিশর আক্রমণ করছে, মিশর দখল করছে, সেই সময়ের যে বক্তব্য হাদিসগুলা, সেগুলা পড়লে পরিষ্কার বোঝা যায় যে মুশরিকদের ক্ষেত্রে কোন জিজিয়া কর নেয়ার কোন সিস্টেম ইসলামে নাই। কারণ মিশর জায়গাটাই হচ্ছে আরব উপদ্বীপের বাইরে। মিশরে যখন মানে ওমর গেছিল, ওমর গিয়ে আ জিজিয়া মুশরিকদের থেকে জিজিয়া কর নিতে অস্বীকার করছিল। এই যে হাদিসের যে বর্ণনা, এই বর্ণনা থেকেই মানে পরিষ্কার হয় যে ওই যে মুশরিকদের থেকে জিজিয়া নেয়া যাবে না, এটা আরব উপদ্বীপের বাইরেও প্রযোজ্য হবে।
ধন্যবাদ আসিফ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। আপনি এই বিষয়ে বিস্তারিত জানতে হলে সংশয়.com এ লেখা পড়তে পারেন। সেখানে আরো বিস্তারিত আছে। আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনের কাছে চলে যাই। মুক্ত চিন্তা, আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
<clears throat> হ্যাঁ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার একটা কোয়েশ্চেন হচ্ছে, আমরা তো ধরেন কোনো কিছু এখন বিচার বিশ্লেষণ করে মনে করেন সায়েন্স বা লজিক, হ্যাঁ? সায়েন্স আর লজিক প্রায় একই পর্যায়েরই আমার কাছে লাগে আরকি। ভুল হইলে ধরায় দিয়েন যদি আমি কোনো কিছু ভুল বলি আরকি।
না, একই পর্যায়ে না। সায়েন্স হচ্ছে একটা মেথড। সেই মেথডটা একটা মানে ইয়াটা ফলো করে।
হুম, হুম।
সেই মেথডটা ফলো করে যদি আপনি যেই নলেজটা পান সেটাকে সায়েন্স বলা হয়। সায়েন্টিফিক মেথডটা ফলো করতে হয় সায়েন্সের ক্ষেত্রে। আর লজিকের মেথড ভিন্ন। লজিকের মেথড হচ্ছে লজিকের মেথড অনেক পুরনো, প্রাচীন। সেটা আপনি মানে ২ টাই হচ্ছে সত্য জানার কিছু টুল আমাদের মানে আমরা যেই টুলগুলা ব্যবহার করে সত্য জানার চেষ্টা করি বা প্রকৃতিকে জানার চেষ্টা করি। কিন্তু টুলের মানে পদ্ধতি ২ টার পদ্ধতি একটু ভিন্ন।
হ্যাঁ, হ্যাঁ, আমিও সে বিষয়টা বলছিলাম যে আসলে ২ টার পদ্ধতিটা এক আরকি। হ্যাঁ, আমি এটাই আরকি বোঝাইতে চাইতেছিলাম। তো আমরা এর আগে দেখছি মনে করেন যে সায়েন্স একটা লজিক দিল, মানে কোন একটা মেথড দিল। তো সেই মেথডটা দেখা গেল পরবর্তীতে আরেকজন সায়েন্টিফিক মানে ব্যাখ্যা দিয়ে ওইটাকে আবার চেঞ্জ করে দিল। হ্যাঁ? যেমন নিউটনের যে সূত্রগুলো দিল, তো এরপরে যখন আইনস্টাইন আসলো।
সায়েন্টিফিক ব্যাখ্যা দিয়ে চেঞ্জ করে দিল মানে এটা বুঝলাম না। মানে হচ্ছে গিয়ে মানে হচ্ছে গিয়ে আমি একটু আপনার কাছ থেকে একটু কথাটা শুনে নেন, তাইলে আপনি আরও আমার প্রশ্নটা তো আগে শুনে নেন যে আমার প্রশ্নটা কি?
না, হ্যাঁ। আচ্ছা, আমি আমি বিষয়টা ক্লিয়ার করি। হুম, হুম।
যে মনে করেন একজন সায়েন্টিস্ট একটা সময়ে যে তথ্য পাইছিল সেই তথ্যের উপরে ভিত্তি করে একটা সিদ্ধান্ত দিছে বা একটা বক্তব্য দিছে। সেই বক্তব্যটা তখনকার সময়ে একটা সায়েন্টিফিক বক্তব্য হিসেবে গণ্য হইছে। কিন্তু কিছুদিন পরে আরও কিছু এক্সট্রা তথ্য পাওয়া গেল। যে এক্সট্রা তথ্যগুলা আগের যে সায়েন্টিস্ট সে ব্যক্তি জানত না। পরবর্তী সময়ে যখন আরেকজন বিজ্ঞানী আরও কিছু এক্সট্রা তথ্য প্রমাণ পাইলো, তখন দেখল যে আগের যে সায়েন্টিস্ট যে কথাটা বলছিল সেই কথাটার ভিতরে কিছু, কিছু ক্ষেত্রে ভুল আছে। এটার একটা বাস্তব উদাহরণ হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং নিলস বোরের পরমাণু মডেল। রাদারফোর্ডের যে পরমাণু মডেল ছিল সেই পরমাণু মডেলটা পরবর্তী সময়ে নিলস বোরের যে পরমাণু মডেল সেটা দ্বারা রিপ্লেস হয়। যে পরমাণুর ভিতরে যে ইলেকট্রনগুলা কীভাবে ঘুরতেছে সেটার সম্পর্কে রাদারফোর্ডের একটা মডেল ছিল। সে একটা মানে আইডিয়া করছিল যে এইটা এইভাবে, এইভাবে হয়। সে যে ইনফরমেশনগুলা পাইছিল সেটার উপর ভিত্তি করে সে সেই সিদ্ধান্তে গেছিল। মানে সে যেই পরীক্ষা-নিরীক্ষাগুলা চালাইছে, সেই পরীক্ষা-নিরীক্ষাগুলা চালায় যেই প্রমাণ পাইছে, সেইটার উপর ভিত্তি করে রাদারফোর্ড একটা ডিসিশনে পৌঁছাইছে। এটা সত্য হওয়া সত্য হইতে এটা সত্য হইতে পারে, এটা ভুলও হইতে পারে।
হুম, হুম। মানে সীমাবদ্ধতা।
আবার কিছুদিন পরে নিলস বোর আবার একটু বেটার আন্ডারস্ট্যান্ডিং দিচ্ছে আমাদেরকে। বা পরমাণুর ভিতরে যে মানে ইয়াটা আছে সেটা কি, মডেলটা কীরকম। নিলস বোর আবার কিছু বেটার পরীক্ষা-নিরীক্ষা করছে। বেটার পরীক্ষা-নিরীক্ষা করে সে আবার একটা বেটার মডেল দিছে। তখন দেখা গেল ২ টা কম্পেয়ার করে যে আমরা যে পরীক্ষা-নিরীক্ষাগুলা চালাইছি সেই পরীক্ষা-নিরীক্ষাগুলার যে রেজাল্ট, সেই রেজাল্টে রাদারফোর্ডের পরমাণু মডেলটা ঠিকভাবে আমাদেরকে সেই জিনিসগুলা ব্যাখ্যা করতে পারতেছে না। যেগুলা নিলস বোরের পরমাণু মডেলটা আবার সেটা আবার খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারতেছে। এটা যখন আমরা দেখতে পাইলাম তখন আমরা বুঝলাম যে রাদারফোর্ডের পরমাণু মডেলে কিছু ত্রুটি ছিল। এই কারণে নিলস বোরের পরমাণু মডেলটা বরঞ্চ এটার থেকে বেটার, কারণ সে আরও বেটার পরীক্ষা-নিরীক্ষা দিচ্ছে এবং সেগুলা খুব সুন্দরভাবে আমাদের অনেকগুলা সলিউশন দিচ্ছে, অনেক প্রবলেম সলভ করে দিচ্ছে। সুতরাং আমরা বুঝলাম যে তখন নিলস বোরের পরমাণু মডেলটাই হচ্ছে সঠিক পরমাণু মডেল। এইটা হচ্ছে বিজ্ঞানের পদ্ধতি। বিজ্ঞানের পদ্ধতি হচ্ছে এরকম যে আপনি যদি এটা সবসময় আপডেট হতে থাকবে। একটা জিনিস আমরা যেটা এখন পর্যন্ত জানি সেটা আরো পরীক্ষা-নিরীক্ষা আমরা করব। আরো পরীক্ষা-নিরীক্ষা করতে থাকব, করতে থাকব। একটা সময় যদি এটার ভেতরে কোন ত্রুটি বিচ্যুতি আমরা পাই, তাহলে আরেকজন বিজ্ঞানী সেটা পরীক্ষা-নিরীক্ষা করে দেখায় দিবে, প্রমাণ করে দিবে। প্রমাণ করে দিবে। আবারও বলতেছি, প্রমাণ করে দিবে। প্রমাণ করে যদি দিতে পারে তাহলে যে প্রমাণ করে দিতে পারবে তার বক্তব্যটাই আমরা অ্যাকসেপ্ট করে নিব। কারণ তার যে বক্তব্য সে বক্তব্যটার ভিত্তি হচ্ছে যুক্তি প্রমাণ। সেই যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে সে যদি একটা বেটার ইয়া আমাদেরকে দেয়, তখন আমরা অবশ্যই, যেহেতু আমাদের ফাউন্ডেশন হচ্ছে যুক্তি প্রমাণ, আমরা যুক্তি প্রমাণের উপরেই আস্থা রাখি। আমরা তো এরকম না যে, না ভাই, রাদারফোর্ড কত বড় বিজ্ঞানী আছিল। এর থেকে কি মিছা কথা কইতে পারে? আমরা রাদারফোর্ডের যাই হোক না কেন আমরা রাদারফোর্ডের অন্ধবিশ্বাস করব। আমরা রাদারফোর্ডের তো আমরা ভুল কইতে পারি না। তাইলে তো ভাই সাতিমে রাদারফোর্ড হয়ে যাবে ভাই। আমরা তো রাদারফোর্ডের ধর্ম থেকে মুরতাদ হয়ে যাব ভাই। না ভাই, আমরা রাদারফোর্ডের মানে কথা তো আমরা ভুল বলতে পারবোই না। আর রাদারফোর্ড কত বড় মানে বিজ্ঞানী, এটা তো আমরা বলতেই পারব না ভাই। আমরা তো ভাই সাতিমে রাদারফোর্ড হইতে চাই না ভাই। এইরকম আমাদের স্ট্যান্ড কখনো থাকে না। আমরা কখনো এই স্ট্যান্ডটা নেই না। আমরা যে স্ট্যান্ডটা নেই সেটা হচ্ছে যুক্তি প্রমাণ আমাদেরকে যেদিকে নিয়ে যাবে, আমরা সেদিকেই যাব। এই কারণে বিজ্ঞান একটা সবসময় আপডেট হতে থাকবে। এরকম হইতে পারে যে আমরা আজকে যে জিনিসটা জানতেছি আরো বেটার তথ্য প্রমাণ, বেটার যুক্তির সাপেক্ষে কালকে আমরা হয়তো বলতে পারি যে এই জিনিসটা ভুল ছিল। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই যুক্তি প্রমাণগুলা পাওয়া না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে যে যুক্তি প্রমাণগুলা আছে সেইটুকুর উপর ভিত্তি করেই আমরা আমাদের মত দেই। আমরা কোন অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে মত দেই না। বা আমরা কোন একজন বিজ্ঞানী কইছে, বিজ্ঞানীর উপরে তো আমি কইতে পারি না। বিজ্ঞানী তো অনেক বড় বিজ্ঞানী। এর উপরে তো আমি কইতে পারি না। এগুলোর উপর ভিত্তি করে আমরা মত দেই না। আমরা মত দেই যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে। হ্যাঁ, এবার বলেন।
ভাই, কোয়েশ্চেন কি করব? কোয়েশ্চেনের আগে উত্তর দিয়ে দিছেন।
আচ্ছা, আমি তো ভাই অনেক বছর ধরে এই মানে কথাবার্তাগুলা বলি।
<chuckles>
এইজন্য আসলে কোন আমি জানি কথা চলছে।
আচ্ছা, তারপরে মানে আমি কোয়েশ্চেনটা মানে বলি।
হুম, বলেন।
যেহেতু বলতে আসছিলাম মনের খোরাক আরকি। সেটা হচ্ছে মনে করেন আমরা তো এখন পর্যন্ত আইনস্টাইনের বিগ ব্যাং তত্ত্ব সম্পর্কে জানি। তো
বিগ ব্যাং তত্ত্বটা আইনস্টাইনের না। বিগ ব্যাং তত্ত্ব।
সরি, সরি।
হ্যাঁ, বলেন আপনি।
আচ্ছা, তো আমরা বিগ ব্যাং তত্ত্ব সম্পর্কে জানি। তো ইন ফিউচার তো মনে করেন এমন হতেও পারে যে বিগ ব্যাং এর পূর্ববর্তী অবস্থা সম্পর্কেও কোন ধরনের কোন আপডেট আসলে আসতেও পারে। যেহেতু সায়েন্স সবসময় পরিবর্তনশীল।
হ্যাঁ, আসতে পারে। তখন যখন যেই মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমরা বলতে পারব যে হ্যাঁ, এখন আমাদের কাছে যুক্তি প্রমাণ আছে যেহেতু সেহেতু আমরা এখন এই সিদ্ধান্ত নিতে পারতেছি।
হ্যাঁ।
কিন্তু তার আগে আমি তো সেটা ভবিষ্যতে আসবে সেটার উপর ভিত্তি করে তো আমি সেই সিদ্ধান্তে আগেই যাইতে পারি না। যুক্তি প্রমাণের আগেই তো সেই সিদ্ধান্তে আমি চলে যেতে পারি না ভাই। মানে মনে করেন আমি যদি এটা বলি যে কালকে যদি প্রমাণ হয় যে জিন আছে, তাইলে চলেন আজকে আমরা জিনে বিশ্বাস করা শুরু করি।
হ্যাঁ।
না ভাই, কালকে যদি জিন আছে এটা প্রমাণ হয়, যেই মুহূর্তে প্রমাণটা আমার হাতে আসবে সেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিব যে হ্যাঁ, তাইলে তো প্রমাণটা আমার হাতে আছে। তাইলে তো আমাদের তো এখন মানতেই হচ্ছে যে জিন আছে। প্রমাণটা আমার হাতে নাই। আমি ভাবতেছি যে কালকে যদি আসে, এইটা ভাইবা তো আমি আজকে সিদ্ধান্ত নিতে পারি না ভাই।
হুম, এক্সাক্টলি। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আসলে এটাই আরকি।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। আচ্ছা, তাহলে পরের জনকে যুক্ত করি দেখি। হক মাওলা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
অনেকদিন ধরে আপনাদের এই আলাপগুলি শুনি। তো আপনাদের এই আপনারা অনেক ভালো কাজ করছেন। আ আমি আসলে অনেকদিন শুনতে, শুনতে আমিও আপনাদের এদিকে মানে কনভার্ট হয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ, কনকে তো শয়তানের ওয়াসওয়াসাতে পড়ছেন।
তো এখন <chuckles> না।
আপনি তাড়াতাড়ি তওবা পড়ে আবার হুজুরের কাছে যান, তওবা পড়েন ভাই।
না, আসলে এখন আমি হচ্ছে কিছু অনেক মানে আমি যে আমি মানে ভাব ভাব প্রকাশ করে ফেলছি অনেকের কাছে আরকি। আত্মীয়স্বজন অন্যান্য জায়গায়। আমার এই বিষয়গুলি অনেকে জানছে আরকি। তো
এটা তো ঠিক করেন নাই। এটা তো মানে ভুল হয়ে গেছে। তাহলে আপনি আবার এখন একটু বেশি, বেশি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এগুলো বেশি, বেশি বলবেন। যেন কেউ সন্দেহ না করে।
হুম। <chuckles> সেটাই তো হয় না আরকি। অত অভিনয় করতে পারি না তো হয় হয় না আরকি। তো মানে যেই লেভেলে বলছি।
কথায়, কথায় হুদাহুদি বলবেন। কথায়, কথায় হুদাহুদি বলবেন। আল্লাহই ভালো জানে। আল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ এগুলা হুদাই, হুদাই কইবেন। এটা তো ভাই বলা খুব সহজ। আমিও তো অনেক আমার আত্মীয়স্বজন আছে তাদের সাথে এগুলা অনেক বছর আগে সেটা করতাম আরকি। হুদাই এগুলা বলতাম। হক মাওলা ভাই, আর কি কিছু বলবেন আপনি?
ও আমাদের যাত্রা না, আমার যাত্রাটা শুরু হইছে রায়হান জুয়েল ভাইয়ের ওই যে খটকা লাগে না ওখান থেকে, আর ওই লোপা রহমানের ইয়ে ভিডিওটা গুলি দেখে আরকি। ওখান থেকে। তারপরে আপনাদের এগুলো দেখা শুরু করছি। কন্টিনিউ দেখি। সময় পেলেই শুনি আপনাদের এগুলো। মোটামুটি হ্যাঁ, সবারই দেখা হয়।
ঠিক আছে।
তো আজকে আর প্রশ্ন নাই।
ঠিক আছে।
আমি প্রশ্ন অনেক ছিল কিন্তু আমি এখন গুলায় ফেলছি, বলতে পারছি না। আরেকদিন যুক্ত হয়ে প্রশ্নগুলো রেডি করে আপনাকে বলব।
ঠিক আছে। হক মাওলা ভাই, আবার কথা হবে নিশ্চয়ই আপনার সাথে। তাহলে ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে।
জি, আপনিও ভালো থাকবেন।
আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি।